সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Habibur Rahman আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখে বুঝতে পারছেন যে ভিডিওটি নতুন এবং ভিন্নধর্মী। সো আমি আপনাদেরকে এটাই জানাতে চাই যে আমি একজন ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের জন্য সব সময় নতুন নতুন এবং ভিন্নধর্মী এবং শিক্ষামূলক কিছু ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি। তাই আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখবেন। এখানে আমি আপনাদের দুইটি বিষয় তুলে ধরেছি। দুইটি বিষয়ের মধ্যে একটি হচ্ছে কুসুম্বা মসজিদের মানুষের চলাচল এবং গতাগতি সম্পর্কিত ভিডিও এবং আরেকটি হচ্ছে গোপালপুর বাজার নামক একটি বাজারের লোকজনের চলাচল এবং গতাগতি সম্পর্কিত ভিডিও। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃষ্টি মুখর কোনো একদিনের এই ভিডিওটি আমি আপনাদের জন্য সংগ্রহ করেছি। ভিডিওটি আপনাদের যাতে ভালো লাগে তাই সর্বদাই আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, তাই ভিডিওটি আপনারা অবশ্যই পুরোপুরি দেখবেন। অর্থাৎ আমি আপনাদের সামনে দুইটি জায়গার ভিডিও তুলে ধরেছি। একটি হচ্ছে রাজশাহী বিভাগের নওগাঁ জেলা মান্দা থানার কুসুম্বা মসজিদ নামক এই জায়গাটির ভিডিও এবং আরেকটি হচ্ছে গোপালপুর বাজারের এই ভিডিও। দুইটি মান্দা থানায় অবস্থিত। এটি হচ্ছে গোপালপুর বাজার, যেখানে কাজের আড়ত বলেও পরিচিত। অর্থাৎ এই ইরির মৌসুমে এখানে প্রচুর পরিমাণ লোকের বেচা কিনা হয় শুধু এই ধান কাটার জন্য, অর্থাৎ ধানের সর্বপ্রকার কাজের জন্য এখানে লোক পাওয়া যায়। তো দীর্ঘদিন গরমের পরে হঠাৎ যখন বৃষ্টি হয়, তারপরে এই পরিস্থিতি, লোকজনের ভিড় কমে গেছে এবং লোকজনগুলো কাজকামের খোঁজে ছোটাছুটি করছেন। যদিও বা সব লোক কাজে আসতে পারেনি, কেননা বৃষ্টির কারণে ধানের এই কাজটি অনেকেই বন্ধ রেখেছেন। তাই সব লোক একসাথে এই জায়গায় উপস্থিত হননি, কেননা এখানে উপস্থিত হওয়ার পরেও তাদের কাজ নাও হতে পারে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, সত্যি কথা বলতে এটাই যে প্রয়োজনের তাগিদে মানুষ অনেক ছোটাছুটি করে থাকে এবং এই বাংলাদেশে কিছু পরিমাণ মানুষ এতটাই নিম্ন শ্রেণীর আছে যে যাদের একদিনও কাজ না হলে তাদের চুলোয় হাঁড়ি বসে না। এটা দুঃখজনক হলেও সত্যি। তাই এখানে আমরা কিছু পার্সেন্ট লোক দেখতে পাচ্ছি যারা এই অতিরিক্ত বা অত্যন্ত প্রয়োজনের তাগিদে বাজারে ঘোরাঘুরি করছে শুধু একটি কাজের জন্য।
তো দর্শক বন্ধুরা, আমি আরেকটি কথা আপনাদের স্পষ্ট জানাতে চাই যে এই নওগাঁ জেলার মান্দা থানায় গোপালপুর নামক বাজারটিতে সর্বপ্রকার জিনিস প্রতিদিন একই হারে পাওয়া যায় এবং এখানে এমন একটি বাজার যেখানে সর্বপ্রকারের কাজকর্ম এই বাজারেই ঠিক করা হয় এবং এই কাজ করে অনেক গরিব লোকের জীবিকা নির্বাহের ব্যবস্থা হয়ে থাকে। আসলে যতই অভাব থাকুক না কেন, এই বৃষ্টিমুখর দিনে কাজ না থাকাতে লোকজনের টেনশানগুলো ভিতরে চাপা রেখে হাসি মুখে বাজারে ঘোরাফেরা করছেন। এর মধ্যে কিছু পার্সেন্ট লোকের কাজ হয়েও থাকে এবং অনেক পার্সেন্ট লোক সেই দিনে বসা ছিল যাদের কাজকর্মের কোনো ব্যবস্থা হয়নি, কারণ শুধু একটাই, এই বৃষ্টি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটি হচ্ছে রাজশাহী বিভাগের নওগাঁ জেলা মান্দা থানায় কুসুম্বা মসজিদ নামক এই জায়গাটি এবং এটি খুব বিখ্যাত জায়গা। বর্তমান বাংলাদেশের 5 টেকির উপর এই মসজিদের চিহ্ন দেওয়া হয়ে থাকে। সুতরাং যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।